শনিবার ঈদুল আজহা মুসলিম সম্প্রদায়ের অন্যতম একটি উৎসব। এই উদযাপনকে কেন্দ্র করে সারা রাজ্যে মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে ঈদুল আজহার পালিত হয়। ত্যাগ ও সৌভ্রাতৃত্বের এই উৎসবকে কুরবানি ঈদ বা বকরি ঈদও বলা হয়। এদিন সকাল আটটায় AGARTALA শিবনগরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান গেদুমিয়া মসজিদ প্রাঙ্গণে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। AGARTALA টাউন জামে মসজিদের ইমাম আব্দুর রহমান জানান, আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে হযরত ইব্রাহিম আলী সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরত ইসমাইল সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে এসেছে। কুরবানি ঈদের মধ্যে যেমন খুশির দিক আছে, তেমনি একটি মানবতার পাঠ এখানে শেখানো হয়েছে। কুরবানি ঈদে মুসলিম ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষের মধ্যে ব্যাপক আনন্দ উল্লাস পরিলক্ষিত হয়। নামাজ আদায়ের পর একে অপরের সঙ্গে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করেন।
ঈদ মোবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদ উল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব অসহায় দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকম ভাবে একটা খুশির দিক আছে, এরকম ভাবে একটা হিউম্যানিটি এবং মানবিক মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। রাজ্যের ও রাষ্ট্রের সকল অংশের সকল ধর্মের মানুষের শারীরিক, আর্থিক, মানসিক, সার্বিক শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের জন্য আন্তরিক কামনা করছি এবং অশুভ শক্তি পতন হোক, শুভ শক্তির উত্থান হোক।